গরু তৃণভোজী প্রাণী। গরু মসৃণভাবে গরু গরুর মতো রহিয়াছে। এসএসসির যে পরীক্ষা নির্ধারিত অত্যন্ত সুষ্ঠুভাবে মসৃণভাবে হয়েছে। মাননীয় শিক্ষামন্ত্রী তিনি সবিস্তার তার তথ্য পরিসংখ্যান দিয়ে সব জানিয়ে দিয়েছেন। তো আসলে এই রাম বাম কংগ্রেসের একাংশ তারা এই এসএসসি নিয়ে যা আরম্ভ করেছিলেন, তাতে আজকে একটা জিনিস দেখা যাচ্ছে, শকুনের সাপে গরু মরে নাই। গরু তৃণভোজী প্রাণী। গরু মসৃণভাবে গরু গরুর মতো রহিয়াছে, আর শকুন আকাশে উড়িতে উড়িতে কাঁদিতেছে। শকুনের সাপে গরু মরে নাই। একের পর এক ভুয়ো পোস্ট, বিভ্রান্তিকর পোস্ট, এই হবে ওই হবে, ফাঁস হচ্ছে, বিক্রি হচ্ছে। এদের এবার ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত। যেখানে একটা পরীক্ষা তার আগে পরীক্ষার্থীদের গুলিয়ে দেওয়ার জন্য, বিভ্রান্তি হতাশা আনার জন্য যা যা বিষ ছড়ানোর দরকার এই সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের একাংশের নেতা করেছেন। কিন্তু শকুনের সাপে গরু মরে নাই।